আচ্ছা, এখন যায় মোর ভিডিও এই ভিডিওটা দেখেছেন ওসমার জন্যে একটা খবর বা একটা নিউজ মি দেশু, একটা জানকারি দেশু যে গাছটা যদি ফরেস্ট ডিপার্টমেন্টের অনুমতি ছাড়া যদি গাছটা কেউ কাটে বা কাটিবার চেষ্টা করে, তাহলে আইনত ওর জন্যে সাজা কি হবে। ভালো করে ধ্যান দিয়ে শুনো। ভারত ওয়ান অ্যাক্ট উনিশশো সাতাইশ ধারা আটষট্টি অনুযায়ী কেউ যদি সরকারের অনুমতি ছাড়া, ফরেস্ট ডিপার্টমেন্টের অনুমতি ছাড়া যদি কোনো রকম গাছ কাটার চেষ্টা করে, তাহলে তার জন্যে ছ মাস থাকি তিন বছর অবধি জেল হবে কনফার্ম। প্লাস এর সাথে মানে ওই গাছের যে দাম, গাছের যে মূল্য, যে মূল্যে গাছটা বিক্রি করা হচ্ছে ওই মূল্যের পার্সেন্টেজ হিসাবে কিছু পার্সেন্টেজ জরিমানা করা হবে, ঠিক আছে? একবারে বড় ধরনের জরিমানা করা হবে, প্রায় গাছের টাকাটা পাবি পাবানে এরকম অবস্থা। সাথে যারা এই গাছটা সাথে কাটার জন্য যারা সাথ দিবি, যারা হেল্প করবি গাছ কাটার জন্যে, ওসমার জন্য, ওসমাক যদি গ্রামের মানুষ কেউ যদি চিহ্নিত করিয়া পারে, ওসমার জন্যে এই ধারা অনুযায়ী মানে ওসমার জন্য অনেক বড় সাজার ব্যবস্থা আছে সরকারি আইনত। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াত ভাইরাল করে দাও। কেউ যদি মোর দুশ্মন হয়, কেউ যদি মোক মোক দেখিবা না পারে, মুই যদি খারাপ হয়ে যাও, মুই খারাপ হইতে রাজি, তবে মোর গ্রামের যে ঐতিহ্য আছে, যে তেঁতুল গাছটা আছে, ওই ঐতিহ্যটা আমি নষ্ট করতে রাজি নাও। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে ভাইরাল করে দাও।